আচ্ছা, এখন আমরা ইনসার্ট ট্যাব থেকে ইকুয়েশনের কাজ করব। ইকুয়েশনের কাজ কি? ইকুয়েশন বলতে কতগুলো সিম্বল আমরা হায়ার ম্যাথ, বীজগণিত এই ধরনের ম্যাথের জন্য আমরা যে ইকুয়েশনগুলো ইউজ করি ওগুলা। যেমন আমি প্রথমে এখানে ইকুয়েশনে ক্লিক করি। এখানে ক্লিক করার পর এখানে দেখেন কিছু ফরম্যাট দেখাচ্ছে। এখানে এই ধরনের যদি কোনো ম্যাথ আমাদের দরকার হয় আমরা এটা নিব, নেওয়ার পর এটা সরাসরি বসে আছে। যদি এখানে চেঞ্জ করতে হয় চেঞ্জ করবো, ঠিক আছে। এবার বাইরে ক্লিক করলাম, এন্টার দিয়ে আমি আরেকটা ম্যানুয়ালি করতেছি, ইনসার্ট ইকুয়েশন। ইকুয়েশনে ক্লিক করার পর এখানে দেখেন নর্মাল টেক্সট এখান থেকে লিখতে পারবো আমরা, নর্মালি যেরকম লিখি। এরপর সিম্বল, এখানে বিভিন্ন ধরনের সিম্বল আছে, এই সিম্বলগুলো আমরা ইউজ করতে পারবো। ধরেন এখান থেকে, তারপর এখানে আছে, তারপর ডিগ্রি আছে, এখানে অনেকগুলো সিম্বল আছে, এগুলো আমরা যখন যেটা লাগবে এখান থেকে আমরা দিলেই হবে। যেমন এখান থেকে আমরা যদি এটা দিই, এখানে বসে গেছে, এগুলো আমি একটু বড় করি। তারপর আমি এখানে আবার ডিজাইনে চলে আসছি। ডিজাইন থেকে আমরা এ ধরনের সবগুলো ইকুয়েশন আমরা ইউজ করতে পারবো। এরপরে হচ্ছে ভেকশন, এখান থেকে আমরা এগুলো ইউজ করতে পারবো। তো আমি এটা ডিলিট করে দিই, এগুলা ইকুয়েশন, ইনসার্ট থেকে ইকুয়েশন এখানে আসলাম। এখান থেকে দেখেন অনেক সময় আমাদের এখানে এ ধরনের এত বাই এত এ ধরনের অনেকগুলো অপশন লাগে। যেমন আমি যদি লিখতে চাই 5 ডিভাইডেড বাই 1, অথবা এখান থেকে আমি যেটা লিখতে চাই এখানে ক্লিক করে এই যে ঘরের মধ্যে ক্লিক করে আমি দিলাম 5, উপরে দিব 1 1। এরপর এখানে একটা প্লাস দিব, এখানে এসে মাউস পয়েন্টে ক্লিক করলাম, আমি প্লাস দিচ্ছি, প্লাস দিলাম। তারপর আবার যাচ্ছি এখানে, এখানে আবার ক্লিক করলাম, এখানে আমি 4 ডিভাইডেড বাই 2 এখানে দিচ্ছি। এই যে এখানে এটাতে ক্লিক করে মাইনাস, এখান থেকে এটা নিলাম, এটা নিয়ে এগুলো আমরা চেঞ্জ করতে পারবো। এখানে দিলাম A B A B
বিয়ের পর যদি স্কোয়ারটা
স্কোয়ার দিব, আচ্ছা ঠিক আছে দিচ্ছি। তো এখানে যদি আমরা স্কোয়ার দিতে চাই কীভাবে দিব? আমি এটাতে সিলেক্ট করলাম, পুরোটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে দেখেন স্ক্রিপ্ট আছে, এখান থেকে আমি এটাতে ক্লিক করলাম, তারপর এখানে স্কোয়ার দিয়ে দিলাম।
তারপর এখানে আমি আবার প্লাস দিলাম। তারপর এখানে স্কোয়ার ছাড়া আর অনেকগুলো আছে, নিচে দিতে চাইলে পাওয়ার, দুই পাশে পাওয়ার দিতে চাইলে, সামনের দিকে পাওয়ার দিতে চাইলে এগুলো আমরা দিতে পারবো। এখানে যেই সিম্বলটা যেটাই দরকার ওটা আমরা দিতে পারবো এখান থেকে, ঠিক আছে।
এটা স্ক্রিপ্ট।
এটা দিয়ে দিলাম, এটা দেওয়ার পর এগুলো আমরা চাইলে চেঞ্জ করতে পারবো। এটাতে সিলেক্ট করলাম, এ দিলাম, এ, এটাতে সিলেক্ট করে বি দিলাম, আর এটাতে স্কোয়ার, যেরকম ইচ্ছা। আর এগুলো বেশি বড় হয়ে যাচ্ছে, আমরা এখান থেকে হোমে দিয়ে একটু ছোট করে দিচ্ছি। আমি জাস্ট দেখানোর জন্য এটা বড় করছিলাম। এরপরে আমি প্লাস দিলাম, ডিজাইন ট্যাবে থাকবে আমাদের অপশনগুলো। এরপরে এখান থেকে আমরা এ ধরনের রুট ওভার ইত্যাদি এগুলো দিতে পারি। এটাতে ক্লিক করলাম, এরপর এখানে আমি দিলাম 3, তারপর বাইরে ক্লিক করে এখানে আমি আবার প্লাস দিলাম। তারপর এখান থেকে আরও অনেক আছে, এটাতে দিলাম। তারপর এখান থেকে এগুলো ইউজ করতে পারি। আমি সবগুলো একসাথে করে দিচ্ছি, এগুলা যদিও ম্যাথের ইয়া হচ্ছে না, আমি জাস্ট ফরম্যাটটা বোঝানোর জন্য করতেছি। প্লাস আর একটু ছোটো করে দিই, আবার ডিজাইনে যাচ্ছি। এরপরে এখানে আরও আছে, এগুলো দিতে পারি, সামেশনের সিম্বল ইত্যাদি। আমি এখানে এগুলো সবগুলো ইউজ করতে পারবো। যদি ব্র্যাকেট দিতে হয়, এরকম ব্র্যাকেট দিয়ে কোনো কিছু দিতে হয়, এখানে দিতে পারবো এ প্লাস বি।
এটার উপর যদি হোল স্কয়ার দিই
তাহলে এটা সিলেক্ট করতে হবে, সিলেক্ট করে এখান থেকে এটাতে ক্লিক করতে হবে।
না, টোটাল ব্র্যাকেটের উপরে হবে আর স্কয়ার।
এটা সিলেক্ট করে সার্ভিস এখানে ক্লিক করতে হবে, তারপর এখানে হোল স্কোয়ার দিতে হবে। তারপর এখানে এগুলো সাইন থিটা কস থিটা এগুলো বসাতে পারেন, সাইনের সিম্বল বসাতে পারেন। এখানে সাইন আমি দিচ্ছি, এটা ডিগ্রি দিব। এখান থেকে আমি ডিগ্রির অপশনটা নিয়ে নিচ্ছি, এটা দিয়ে এখানে 60 ডিগ্রি দিচ্ছি আমি, 60। এখানে ডিগ্রির সিম্বলটা বসাবো, ডিগ্রিটা এখানে আছে। এখান থেকে আমি ডিগ্রি, যেহেতু ডিগ্রি আছে সিম্বল বসালাম। এরপরে এখানে ক্লিক করে আবার দিলাম, ঠিক আছে। এখানে আরও অনেকগুলো আছে, এগুলো আমরা ইউজ করতে পারবো, কস সাইন ইত্যাদি। তারপর এখানে এগুলো আছে, লগ আছে, কাজ আছে ইত্যাদি। লগ এটা দিলাম, লগ 100 কত স্কোয়ার দিচ্ছি হাজার প্লাস এগুলো দিতে পারবো। এখানে ম্যাট্রিক্সের কাজ আছে, এখানে এগুলো আমরা চাইলে দিতে পারবো। যেমন আমি এখান থেকে দিলাম 1 1, এইভাবে আমরা দিতে পারবো। তারপরে আমি চাইলে এটা আমি এখান থেকে ছোটো করে দিচ্ছি। ওকে, বাইরে একটা ক্লিক করলাম, এটা আমার ম্যাথের মতো চলে আসছে। এখানে আমি নাম্বারিং করে দিচ্ছি, 1 নাম্বার চলে আসছে। এরপরে এন্টার দেওয়ার পর আমরা আরেকটা শুরু করতে পারবো, 2 নাম্বার। এইভাবে আমরা যতগুলো দরকার ওগুলো সবগুলো আমরা লিখতে পারবো। ঠিক আছে, তাহলে ইকুয়েশন আমরা কোথা থেকে গেলাম? ইনসার্ট থেকে ইকুয়েশন, এখানে ইকুয়েশনে ক্লিক করার পর এখানে ইকুয়েশনের অপশনগুলো আসছে, এখান থেকে আমরা ইকুয়েশনের কাজগুলো করতে পারবো।